ছি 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 রে ননি ছি নামে বিজেপির বিরুদ্ধে পোস্টার। হাঁসখালি থানার বগুলা দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন এলাকায় এই পোস্টার। বিজেপির বিরুদ্ধে তৃণমূল পোস্টার ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে। সেই পোস্টারে বিভিন্ন কবিতা ও গান আকারে বিজেপির বিরুদ্ধে রয়েছে স্লোগান লেখা। তৃণমূলের অভিযোগ, গত আড়াই বছর ধরে বিজেপি এই পঞ্চায়েতে ক্ষমতায়। এরপরও এই আড়াই বছরে বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে প্রায় পাঁচ হাজার জাল নথি এবং তা সম্পূর্ণ হয়েছে টাকার বিনিময়ে বিক্রি। সেই অভিযোগ গত কয়েকদিন আগেই এই পঞ্চায়েতে কয়েকজন কর্মীকে পুলিশ গ্রেপ্তারও করে। বুধবার আবার সেই অভিযোগ এনেই তৃণমূলের পক্ষ থেকে পঞ্চায়েতের দেয়ালে পোস্টার মারা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকায়। গ্রাম পঞ্চায়েতের দেওয়ালে তৃণমূলের পোস্টার মারার পরিপ্রেক্ষিতে স্থানীয় রানাঘাট উত্তর পূর্বের বিজেপি বিধায়ক অসীম বিশ্বাস বলেন, চোরের মায়ের বড় গলা। এ নিয়ে তার বক্তব্য শোনাবো বক্তব্য শোনাবো তৃণমূল নেতা শিশির রায়ের। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ছি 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 রে ননি ছি গানের শব্দে বিজেপির বিরুদ্ধে বগুড়ায় তৃণমূলের পোস্টার ঘিরে রাজনৈতিক চাপানো।
দুর্নীতি করেছে। বগুলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নেতৃত্ব লক্ষ কোটি টাকার উপরে, দু কয়েক কোটি টাকার উপরে দুর্নীতি হয়েছে। আমাদের প্রশাসন এবং ব্লক স্তর এবং দলীয় নেতৃত্ব সেটাকে ওপেন করেছে এবং ধরেছে, কারণেই আমরা এই পোস্টারটা লাগিয়েছি। আমরা বোঝাতে চাইছি যে এই যে দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত, এই পঞ্চায়েতের প্রধান অবিলম্বে তার অপরাস অপসারণ আমরা চাইছি না, পাবলিকও চাইছে, এবং গ্রেপ্তার। তো বললো ওইটা কবে যাবে, কবে সরাচ্ছ?
চোরের মায়ের বড় গলা। বগুলা দু নম্বর গ্রাম পঞ্চায়েত নিয়ে তৃণমূল কংগ্রেস এমন ভাব করছে মনে হয় যেন পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে একটা উন্নয়নশীল রাষ্ট্র রাজ্য। আমরা সকলেই অবগত আছি, বগুলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কতিপয় ক্যাজুয়াল লোক এবং ওই পঞ্চায়েতের সচিব যে বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত, ইতিমধ্যে সে কয়েকবার সাসপেন্ড হয়েছে। আজকে তার অঙ্গুলি হেলনে প্রধানকে সম্পূর্ণভাবে অন্ধকারে রেখে প্রধানের ডগল ব্যবহার করে আজকে কিছু অনৈতিক বার্থ সার্টিফিকেট ইস্যু করেছে। সে বিষয়টা নিয়ে আমরা দলের পক্ষ থেকে অন্তর্তদন্ত আমরা শুরু করেছি। অথচ মাঝপথে তৃণমূল কোনো কিছু না পেয়ে আজকে তৃণমূল বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধি পঞ্চায়েত প্রধানের সম্পর্কে বাজে মন্তব্য এবং পঞ্চায়েতের সামনে কতকগুলো পোস্টার সেটে দিয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, কে এই পলাশ বিশ্বাস যে একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত? তার ছেলে পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর, সে এর আগের বোর্ডে উপপ্রধান ছিল। লক্ষ লক্ষ কোটি টাকা সে আত্মসাৎ করেছে একশো দিনের কাজের নাম করে, পুকুর খননের নাম করে, সেখানে লোগো লাগিয়ে, অথচ পুকুর কাটা হয়নি, জেসিবি দিয়ে মাটি বিক্রি করেছে। এই পলাশ বিশ্বাস বগুলা অঞ্চলের একাধিক জায়গার থেকে তোলা তোলার থেকে শুরু করে একাধিক কাজের সঙ্গে যুক্ত আছে। তার আবার বড় বড় কথা। আমরা আগেই বলেছি, প্রধান শারীরিকভাবে অসুস্থ, ছ সাত মাসের প্রেগনেন্সি অবস্থায় আছে, পঞ্চায়েতে ঠিক মতন আসতে পারেন না। স্বাভাবিক কারণে এই ব্যাপারটা প্রধান নিজেও জানেন না। প্রধানকে অন্ধকারে রেখে পঞ্চায়েতের সচিব এই অপকর্মের সঙ্গে যুক্ত আছে।
বগুলা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপির সুস্মিতা বিশ্বাস বর্মন, যিনি আজকে দেড় বছর ক্ষমতায় বসেই ইতিমধ্যে জাল তথ্যের ভিত্তিতে প্রচুর প্রায় পাঁচ হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু করেছে। আমরা আশঙ্কা করছি যে এই বার্থ সার্টিফিকেটের মধ্যে দিয়ে অনেক বেনাগরিক লোককে নাগরিক করবার একটা প্রয়াস চলেছে। এই যে জালি বা জালিয়াতি কাজকর্ম, এর বিরুদ্ধে আমরা সেই প্রধানকে গ্রেপ্তার করবার দাবিতে সারা বগুলাতে পোস্টার লাগিয়েছি। বগুলা তৃণমূল কংগ্রেস এই পোস্টারগুলো সারা দেওয়ালে লেপটে দিয়েছে। এই পোস্টারগুলো আমরা গতকালই লাগিয়েছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে, এবং এই প্রধানকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এই দাবিতেই আমরা এই পোস্টার টাঙিয়েছি আর কি।